সুতরাং কথা বলছি দেখেন মূলত দেখেন যে বশীকরণ করব কেউ আমার কথা শুনে চলবে আমি যেটা বলবো ওই কথা শুনে চলবে এবং উঠতে বললে উঠবে বসতে বললে বসবে চলে যাও তো চলে যাব আসতে বললে তো আসবে ভাই মূলত হচ্ছে হাতের পুতুল বানালো বশীকরণ আমল নিয়ে বশীকরণ শব্দটা নিয়ে মানুষ যেভাবে প্রতারণা করে চলেছে বা সবার একটা বক্তব্য হচ্ছে দেখেন যে একটা মানুষ আমার জন্য পাগল হবে সেই মানুষটা আমার বাড়ি চলে আসবে ওই মানুষটা আমার সঙ্গে সংযোজিত হবে

মানে যে একটা মন আর একটা মনের সঙ্গে মানুষ কখনো একটা মন আর একটা মনের সঙ্গে কানেক্ট করতে পারে না এটা মানুষের ক্ষমতা হয় না যত বড় যেই হোক না কেন

আপনার পায়ের কাছে পড়বে আপনার স্ত্রী আপনি আঁচলে বেঁধে নেবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা হান্ড্রেড পার্সেন্ট বললে ভুল হবে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ যদি নাকি আপনার কাস্টার ঠিকঠাক ভাবে করতে পারে আপনি যদি কাজ ঠিকভাবে না করতে পারেন তার জিম্মা আপনার

আমি ছাড়তে পাইনি যে সাধনা কিভাবে করব আল্লাহ আমার কথা কিভাবে শুনবে আমার ভগবান আমার কথা কিভাবে মানবে আমি যা চাইছি আমার ভগবান ওটা আমাকে কিভাবে দেবে কেন দেবে আমি চাইতে পারছি তো আমার চাওয়ার পদ্ধতি ঠিক আছে তো এই সিস্টেম বলতে বলতে আমি ফেলিয়ার হয়ে গেছি কারণ আপনি ঠিক না আপনি বললেই হয়ে যাবে আরে ভাই আমি কবিরাজ ও কবিরাজ ও কবিরাজ ও তান্ত্রিক ও অমুক ও ও তারাপিক সব ছাড়ো যে কাজ করুক সে ঈশ্বর না তিনি মানুষ হ্যাঁ আমাদের থেকে অনেক মহামানব কিন্তু তিনি ঈশ্বর নন আরে ভাই ঈশ্বর আল্লাহ চাইবেন তারপরে তো কাজ হবে তার আগে কাজ হবে না কথা বলছি না এই ভিডিওটা আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ ভিডিও এই ভিডিও আপনি দেখবেন আমার চ্যানেলের সমস্ত কাজ আপনার জন্য হবে না হলে জীবনে হবে না আমার বক্তব্য হচ্ছে আপনি সাধনা করুন সাধ্য সাধনা করুন এবং আপনি আল্লাহ হাসিল করুন আমাদের দেশে দেখবেন অনেক মানুষের ভূতে ধরে ভূতে ধরেছে আমার নাম আব্দুল হারিস আমাকে জিজ্ঞেস করা হচ্ছে তোমার নাম কি আমি যখন বলছি আমার নাম হচ্ছে পূজা প্রামাণিক অর্থাৎ ওই পূজা প্রামাণিক ভূত আমাকে ধরেছে আমি আমার মধ্যে নেই ওই ভূত আমার মধ্যে আর কথা বলছি ভূত আমাকে দিয়ে বলিয়ে নিচ্ছে আমার বক্তব্য হচ্ছে এমন একটা কাজ করব ঈশ্বর আমাকে পাইবে ঈশ্বর আমাকে পাবে আল্লাহ আমাকে পাবে আমার জবান দিয়ে যে কথা হবে ওটা আমার কথা না ঈশ্বর এবং আল্লাহর কথা

আমার বুকের চারটে গলায় মালা চারটে একটা এখানে তিলক একটা ফুল আর আগরবাতি দুকানি জ্বালিয়ে দিই بقول معناتালি না ঈশ্বর ভগবান বড় আল্লাহ আমার এই গলার মালা তিলক এই দেখবে না আমার টুপি আমার দাড়ি দেখবে না আমার মন আমার অন্তর আমার খালিস নিয়ে আল্লাহ দেখবে

এখন এবার দেখে তারপরে বলছি কবিরাজ ভাই আজকে ভিডিওটা কবিরাজ ছাড়া কেন ভাল লাগবে না আমার স্ত্রী আছে তোমার স্বামী আছে তোমার স্বামী থেকে তোমাকে আলাদা করতে হবে আমার স্ত্রী থেকে আমাকে আলাদা করতে হবে এবং তোমার সঙ্গে আমার বসীকরণ করতে হবে ওখানকার বাচ্চা ফেলে রাখতে হবে এখানকার বাচ্চা ফেলে রাখতে হবে দুজন একসঙ্গে সংসার করবো এর নাম বসে এরকম চিটিং মাঝি কাজ হয় না আমার বক্তব্য হচ্ছে বসীকরণ মানে হালাল পন্থা স্বামী স্ত্রী করো অবাধ্য সন্তানকে বাধ্য করো আমি বিয়ে করার কথা ছিল বিয়ে হচ্ছে না বিয়ে করার জন্য বসীকরণ করো ও বাড়ি চলে আসবে অথবা আপনি চলে যাবেন মূল ওরা বিয়ে দেবে বিয়ে হবে হালাল পন্থা ওই পাশের বাড়ির বৌদি খুব সুন্দর তাকে বসি করেন আপনি বাড়ি রাত্রে ঘুমিয়ে রয়েছে সে আপনার বাড়ির জানালা ভেঙে দরজা ভেঙে আপনার কাছে রয়েছে এই যে এই এবং এটা একশো পার্সেন্ট গ্যারান্টি টোটাল ইন্টারনেট নেট ইউটিউব আপনি দেখেন ভাই এই কথার প্রতিহত করতে গেলে অনেক কথা অনেক কিছু

হালাল উদ্দেশ্য করে তার নাম আগে আপনি আপনার নাম আপনার পিতার নাম একটু সুগন্ধি আতর লাগিয়ে নেন ওই তাবিজটা মাধুরীর মধ্যে দিয়ে মোম দিয়ে আটকে আপনি আপনার কাছে ধারণ করেন আল্লাহ যদি চায় আল্লাহ যদি চায় আল্লাহ দয়া রহমান করম করলে পৃথিবীর সব ফের আপনার স্ত্রী আপনার ঘরে ফিরবে আপনার স্বামী আপনার কাছে ফিরবে আপনার প্রেমিক প্রেমিকা আপনার কাছে অবুই তো কোন আমার কোনো আমল আপনি ব্যবহার করতে যাবেন না রাজবনের আমি এত কথা বলবো না কথা বলে জামা কাটছে স্ত্রী নয় বলে যে হ্যাঁ স্ত্রী কাজ হইছে আপনি দেখেন স্ত্রী স্বামী ববইতভাবে বিয়ে করবে এরকম কাজ হইনি একটা দেখেন আমার চেম্বারে শাটার ফেলে দাও সারা জীবনের জন্য চেম্বার বন্ধ করে দেবো আল্লাহ বোঝেন সাধ্য সাধনা করেন ঘুম চুমে কান দেবেন না ইউটিউবে সার্চ করলে করুন বিরাট ব্যাপার কিন্তু সাধনার বললে দুটো ঢেউ আর কেউ দেখছে আরে বাবা তুই যার কাছে চাইবি তার মননীত হতে হবে তুই যার কাছে চাইবি তার মননীত মন বিশুদ্ধ হতে হবে তার সঙ্গে সম্পর্কটা ঘনিষ্ঠ হতে হবে গাড়ো হতে হবে তার পরেই তো সে কথা समझे ওয়াদা বল গাল আমি মরে গিয়ে আমার ক্ষমা কর দাও আমার স্বামীকে ফিরিয়ে দাও আল্লাহ ফিরিয়ে দেবে ইয়ার কি বাঁচতে চাইলে আশেপাশে কোন আল্লাহ বলা মানুষের কাছে বায়াত হন কাজ করে কাজ করেন আল্লাহ অঙ্করণ করবে আর তারপরেও সমস্যা হলে কালো মুরগির ডিম আমি কিনে দিচ্ছি তবে যে তিনটে কালো মুরগির ডিম নেবে যাদের অনেক বছর আগে স্বামী স্ত্রী চলে গেছে প্রেমিকা তারা আপনারা সাতটা দিন মানে ডিম নেবে সংসুখ করবার अपने एक मार्कर कलम अथवा स्प्लिट छड़ा जे कलम बोलो एक कलम बा कोनो काली काटोय लाल काली दिए तभी जे करीमा डी में रूपले सातता बा तीनटे एक दिने लिखबे कालो मुर्गी टीम लेकर परे फुला मिल फुला अलाहबु फुला मिल फुला अलाहबु তারপরে আসসা আসসা আল ওয়াহা আল ওয়াহা আল আজাল আল আজাল আল আজাল

যে আমি এই করছি মানে আমার কাজ হয়ে গেছে ভাই তন্ত্র মন্ত্র বসীকরণ মানে কথাকথিত তান্ত্রিক কবিরাজ আমাদের মতন হুজুর যেভাবে খারাপ করে ফেলেছি সেভাবে মানুষের ভরসা উঠে গেছে আমরা বক্তব্য করছি ভরসা ওঠাবেন না আমি ফে আপনি ফেন আমরা ফে কিন্তু খোদার কালাম হজুর সরষে না পেশা সত্য আপনি এই কাজটা আপনি তো ভালো আপনি কাজটা থেকে নিজে কাজ করেন আমার কাছে আসলেও বাংলাদেশ থেকে পনেরো কুড়ি হাজার টাকা খরচ ইন্ডিয়া থেকে আসলে পাঁচ সাত এক দশ টাকা খরচ আবার কাজ হবে না কারণ পৃথিবীর সব থেকে ছোট মানুষ আমি আমার কাছে কাজ হয় না আমি ভণ্ড মানুষ টাকা নেব টাকা খেয়ে ফেলবো কাজ হবে না যদি মনে হয় কাজ করব আসতে পারে যদি মনে হয় যেখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওখানে কাজ করে তারপরে আমার কাছেও নয় আমার এই আমলটা আপনি দেখে দেখে আপনি নিজে আমল করেন দেখি পাকের দয়া আমার কর্ম হয় কিনা আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত সুস্থ থাকেন আসসালামু